যে মানুষে আপনার সকালে আগুইয়া ঘুম থাকি উঠে না, সূর্য উঠার পরে দেরিতে আপনার ঘুম থাকি উঠে, এই মানুষ কোনোদিন ধনী হইতে পারত নায়, সুখী হইতো নায়। এই মানুষের দরিদ্রতায় সব সময় দেখা দিব। ইলা অভ্যাস আমরা আছে নি না না? অনেক মা বইন সকল আছেন, অনেক বাপ চাচারা আছে, ফজরের নামাজ পড়া তো দূরের কথা, ঘুমো আপনার আর যে বর্তমান সময়ে ঠান্ডার সিজন আইছে, তিন খান চার খান লেপ উড়িয়া ঘুমো, তারে ডাকলেও নমাজ আনতে পারবাইনি। আর সকালে উঠি যাইবা গইয়া, বেজুইতে মাততে বার ঘরের মানুষের মারি দিব, কইব সারা রাইত আইছে হেরান হইয়া ঘুমাইছে, আর এখন তোমার অনো খালি ডাকা ডাকি ভাল লাগে না। মা বাপেও ডাকলে মা বাপরেও কুচু কইতে রে বা দিদাও করতো না, মারে বাপরেও দিলেই বাও কি মারিয়া। ইলা বহুতর মধ্যে আমল আছে। আর যারা সকালে আগুইয়া উঠে দেখছো এরা শরীর জোরজোড়া থাকে, এরা শরীর জোরজোড়া থাকে, সারা দিন কাম কাজ করতে মজা পায়, রুজির মধ্যে বরকত আয়। তুমি মূলেও আমল নাই, বেআমলি মুখা তুমি সূর্য উঠার পরে উঠরায়, মহিলা হোক আর পুরুষ হোক, এখন তোমার অভাব দূর হইতো কিলা, আর ই ফ্যামিলি কা সুখী হইতো কিলা, ইগরের দরবার ছাড়তো কিলা, ইগরের মধ্যে মিল মিশাওত আইতো কিলা। ওটার লাগি তো আমরা পরিবারের মধ্যে দরবার লাগে, আমরা পরিবারের মধ্যে সুখ শান্তি হরিয়া যায়, সুখ শান্তি আমরা পরিবারও থাকে না। ও নিজে বিবেচনা করুক আমরার মধ্যে ইলা আসেনি না না? ইলা এখনো আছে বহুত পরিবার, আমি মুমিন জাতি, আমি নমাজ পড়তাম টাইম টেবুলে, আমার না, আমি সকালে সূর্য উঠার পরে ঘুম থাকি উঠিয়া, ও তোমার আর অভাব হরতো কিলা। 15 নম্বর হইল, যে মানুষে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে না, এই মানুষ কোনোদিন নবাব আপনার ধনী হইতে পারে না। পাঁচ ওয়াক্ত নমাজ যে মানুষে পড়ে না, রব্বুল আলামিনে ফরমায়, এই মানুষ আপনার কোনোদিন ধনী হইতে পারে না। তারে আল্লাহ সব সময় কি বলে আপনার অভাবের মধ্যে পড়িয়া থাকে, অভাবে দেখা দেখ। আচ্ছা, যারা নমাজ পড়ে, যে ফ্যামিলির মধ্যে তুকাইয়া দেখো নমাজ রুকি গেছে, নমাজ পড়িতরা, এই ফ্যামিলি আর অভাবই রইছে না। পরীক্ষা করে দেখা, যে ঘরের মধ্যে আলিম হাফিজ হয়ে গেছেন, মাস্টার হয়ে গেছেন, শিক্ষিত মানুষ হয়েছেন, নমাজ আমাই গেছে, ইসলামিক জ্ঞান আমাই গেছে, নমাজ পড়িতরা, ওলা একটা পরিবার দেখাও কেনা বলে ও পরিবারটা অভাবী নাই, ফাইতা নাই তুকাইয়া অভাবী পাইবা। এখনো পর্যন্ত যে পরিবারও নমাজ নাই, মায়ও পড়ইন না, বাপেও পড়ইন না, ফুয়ায়ও পড়ইন না, ফুয়ার বউও পড়ইন না, ফুড়িও পড়ইন না, ইলা গড় তুকাইয়া দেখোকা নমাজ নাই, গতিকে ই গড়ের অভাব করেন না। বেটায় রুজি করে রোজ 1000 টাকা, কিন্তু বিকালে দেখা যায় 1000 থেকে খরচ বেশ হয়ে যায়, আয় আর খরচা কম থাকি। এও যে নমাজ মূল্য নাই, তারও নমাজ নাই, ঘরের মানুষেরও নমাজ নাই, যার কারণে এই টাকা পয়সার মধ্যেও কোনো বরকত নাই। ও যে কইলাম পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার পরে পাঁচ ওয়াক্ত যে মানুষে নমাজ পড়ে না, তার অভাব কোনোদিন দূর হইতো না, জানিয়া রাখো। আর যে মানুষে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িলাই, রব্বুল আলামিনে ফরমাইন, জমিন মধ্যে কোনোদিনই মানুষ অভাব করতো নাই, আল্লাহ তার অভাব হরাইব, আল্লাহর বন্দা কি হইব, ধনী হইতে পারবো। এই 15টা জিনিস যদি তোমার আমার মধ্যে থাকে ও মুসলমান, যদি তোমার আমার মধ্যে 15টা জিনিস থাকে তাহলে আজ থেকে ছাড়ি দিবা। এই 15টা জিনিস সাধারণ জিনিস, কিন্তু সাধারণ জিনিসে আপনার আমার জীবনে বহুত ক্ষতির মধ্যে ফেলার, আপনার আমার জীবন নষ্ট হওয়ার, আপনার আমার ছেলে মেয়ে নষ্ট হইতে, আপনার আমার পরিবার নষ্ট হইতে আছে, আপনি আমি কোনোদিন সুখী হইতে পারতাম না। এই 15টা জিনিস আপনি আমার মধ্যে তাহলে সরাই লক্ষ্য। এখন কইলাম যে 15টা জিনিস থাকলে অভাব হতো না, ধনী হইতো না। এখন তার বিপরীত হইয়া 7টা জিনিস আপনার বাড়ির মধ্যে থাকলে আল্লাহর বরকত নাজিল হইব এবং আপনি ধনী হইবা, আল্লাহ আপনারে মায়া করবা। এই 7টা কিতাব 15টা জিনিস কইলাম, 15টা জিনিস আপনার মধ্যে থাকলে আপনি কোনোদিন ধনী হইতে পারতেন না, অভাব হতো নাই। আর 7টা জিনিস আপনার বাড়ির মধ্যে থাকলে আপনি ধনী হইবা, আপনার অভাব আল্লাহ হরাইয়া দিলেইব, বরকত আল্লাহ নাজিল হইব বাড়ির মধ্যে। এই 7টা জিনিস কিতা? 7টা জিনিস হইয়া তাহলে এক নম্বর জিনিস হইয়া তাহলে যেই বাড়ির মধ্যে জমজমার পানি আছে, রব্বুল আলামিনে ফরমাইন পৃথিবীর মধ্যে বিশুদ্ধ পানি সবচাইতে বিশুদ্ধ আপনার ফজিলতওয়ালা পানি তাহলে জমজমার পানি হোক। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি আপনার শারীরিক দুর্বলতা থাকে, বেমার থাকে, আর জমজমার পানি যদি খায়, কিবলামুখী হইয়া জমজমার পানি নিয়ত করিয়া যদি কোনো মানুষে খায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দা এবং বান্দির রোগ থেকে আল্লাহ মুক্ত দিয়া থাকে। এজন্য বাইরে বাড়ির মধ্যে জমজমার পানি যদি থাকে, এই বাড়িটা আপনার কি বলে, এই বাড়ির কোনোদিন অভাবে দেখা দিত না, এই বাড়ির আপনার ধনী হইব। 2 নম্বর হইয়া তাহলে যে বাড়ির মধ্যে কোরআন তিলাওয়াত হইয়া থাকে, যে বাড়ির মধ্যে কোরআন শরীফ পড়া হয়, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহর বান্দা জীবনে সুখী হইতে পারে। ঘুরাইয়া কোরআনের মাতর বিষয়ে প্রসঙ্গক্রমে অন্য জিনিস আনছি, কিন্তু কোরআনের মাতর। 3 নম্বর হইয়া তাহলে যেই বাড়ির মধ্যে কালো জিরা থাকে, এই বাড়ির মধ্যে আপনার কি বলে আল্লাহর অভাব বাড়িতে হরিয়া যায়। খালি জিরা, আমরা যে কালো জিরা কই না, এটা বাড়ির মধ্যে থাকলে এটার মধ্যে একমাত্র মৃত্যু রোগ ছাড়া, মৃত্যু ছাড়া বাকি সব রোগের শিফাই খালি জিরা কো। সুবহানাল্লাহ। খালি জিরা খাইলে সব রোগ কমে, সব রোগের খামায়, খালি মৃত্যু ছাড়া সারা রোগের ফায়দা দে খালি জিরা খাইলে। এটার মধ্যে অনেক ফজিলত। ও 3 নম্বর হইল খালি জিরা রাখা। খালি জিরা রাখতাম তো দূরের কথা, আমার বাড়ির মধ্যে কোরআন শরীফ রাখতাম, কথা কোরআন রাখলে অভাব দূর হইব, কোরআন রাখতাম। আমার বাড়ির মধ্যে টিভি রাখা, আমার বাড়ির যে আপনার জ্বর মেকুরর ছবিওয়ালা জিনিস রাখা, আমার বাড়ির মধ্যে কুকুরের জিনিস ছবি রাখা, আমার বাড়ির জানোয়ারের ছবি রাখা, বাড়িত মেসাব অকল যাইতা, আলিম যাইতা, বালা মানুষ যাইতা, যে রুমও রাখরা এই রুমও দেখবা কত ছবি, জানদারের ছবি রাখা, অথবা সাহিত্য এই গরো কিবা খতম পড়া ওর, কোরআন শরীফ পড়া ওর, যে গরো ইলা তসবির অকল থাকে, ইলা আপনার ছবি অকল থাকে, জানদারর ফটো থাকে, এই গরো রহমতর ফরিস্তা না দিল না, তুমি সুন্দর লাগিয়ে আনলা না, এটা আনিও না। টিভি বাড়ির মধ্যে প্রত্যেক মানুষে আপনার টিভি লইতে পারবো, কিন্তু বালা বালা পরিবারও গিয়া দেখিও টিভি পাইতা নাই গিয়া আপনি। কারণ কিতা বিবেচনা করবো বলে টিভি তাহলে আমার ফুয়া পড়ি নষ্ট হইবা, ইগিয়ে পড়িত নাই, ইসলামিক জ্ঞান থাকি সরিয়া থাকবো, টিভি বাই মন যাইব, ইগুরে আপনার আমি মারিও বাদে আপনার নেশার থেকে তারে টিভি দেখার থেকে বন্ধ করতাম পারতাম না, ইলা চিন্তা করিয়া বহুত বালা বালা পরিবারও নাই, সারাই লইতে পারবো। কিন্তু বহুত বেটা আছেন কইছা না রে আমার হবাড়ির বেটা টিভি লইছে আর আমার ফুয়া ফুড়িয়ে দেখতাম আমরা দেখতাম আনি না তো আনিয়া, কিন্তু কোরআন নাইলা বহুত মুসলমানের ঘরে তোকে পাইবা, এখনো গিয়ে এখন কোরআন শরীফ আপনি পাইতা নাই, তার বাড়ির মধ্যে নাই। এ তো ওরা জানে না, জানে না মুসলমান হইয়া তার ঘর পর্যন্ত কোরআন নাই, যেখানে বিপদ আপদ থাকিয়ে বাঁচতে পারবো, বিপদ থাকি মুক্ত হইতে পারবো, বেমার আজার থেকে বাঁচতে পারবো, কোরআন শরীফ পর্যন্ত তার মধ্যে নাই। তো 4 নম্বর ইয়া থাকলো যে বাড়ির মধ্যে আজোয়া খেজুর আছে, আজোয়া খেজুর রাখুন, খেজুরের মধ্যে অনেক ফজিলত। রাসূলুল্লাহ ফরমান জানিয়ে রাখো, সকাল সকাল সন্ধ্যা যদি কোনো মানুষে তিনটা এবং তিনটা কিবা তো 7টা খেজুর যদি কোনো মানুষে খায় অনেক রোগ থেকে মুক্ত হইব। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ ফরমাইন খেজুর খাবো ইয়া তালো সুন্নত, খেজুরের মধ্যে অনেক ফজিলত আছে। এর বাদে খেজুর ইয়া তালো কি বলে ভিটামিন, খেজুর বাড়ির মধ্যে রাখলে আল্লাহর বরকত না দিল বেমার কমে, খেজুর খাইলে মানুষের বেমার কমিয়া থাকে। 6 নম্বর আপনার 5 নম্বর হইল জায়তুন তেল। যে জায়তুনের ব্যাপারে কোরআন আল কারীমের মধ্যে রব্বুল আলামিনে ঘোষণা করছেন তিনি ওয়াজ জাইতুন। রব্বুল আলামিনে ফরমাইন ওই জায়তুন তেল যদি কোনো মানুষে ব্যবহার করে, জায়তুন তেল ব্যবহার করলে, জায়তুন খাইলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, রাসূলুল্লাহ ফরমাইন এই জায়তুন তেল যে মানুষে ব্যবহার করব 99টা বেমার আল্লাহ তারে শিফা দিবা। হোক সুবহানাল্লাহ। আমরার কত ভ্যারাইটিস তেল এখন বার হইছে, নেহার তেল, ক্লিয়ান তেল, আরো কিতা তেল, নবরত্ন তেল, কত যত ধরনের বেটিনতে নিয়ে লাগাইতা, লাগাইয়া চুল ফোড়ের সেন্টালা তেল লাগাইতা, আর সারা চুল ফালাইয়া এমনি আটি চেয়ার পড়টা আগে বেটিনতে মিঠা তেল লাগাইয়াও জীবন কাটাইছুন। এখন মিঠা তেল তো দূরের কথা, নাইকল তেল দূরের, কত জিনিস লাগাও, কোনো অসুবিধা নাই, লাগাও, কিন্তু রোগ ওলা মাথাত এখন প্রায় মানুষের বেমার, চুলো বেমার, মাথাত বেমার, কত জাত তেল আনি লাগাইছে তো ঠিক নাই। গতিকে ও রোগ ও জয়তুন তেল ব্যবহার করলে, জয়তুন তেল লাগাইলে রাসূলুল্লাহ ফরমাইন 99টা রোগ থেকে মুক্ত হইবা এবং এই বাড়ির মধ্যে অভাব দেখা দিত না, বরকত নাজিল হইব। 6 নম্বর ইয়া হলো যে ঘরের মধ্যে মধু রাখা থাকে, মধু সাধারণ জিনিস মধু, আমরা প্রায় বাড়িতে মধু পাইতে নাই, তো মধু খান জানি অনেক ফায়দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে ফরমাইন, যেই বাড়ির মধ্যে মধু থাকে আর মধু যে মানুষে খায়, পুরুষ হোক এবং মহিলা হোক, যে মানুষে আপনার মধু খায়, মধু খানেওয়ালা রব্বুল আলামিনে 70টা বেমার তাকে শিফা দেন হোক সুবহানাল্লাহ। যে মানুষে মধু খায় 70টা বেমার কমে। 7 নম্বর ইয়া তাহলে যে বাড়ির মধ্যে কিসমিস থাকে, কিসমিস থাকে, যে বাড়ির মধ্যে কিসমিস, শুকনা কিসমিস খায়, এই বাড়ির কি আপনার অভাব দূর হয়ে যায়, বরকত নাজিল হয়। যার কারণে ভাই এখন আইজ আমাদের মধ্যে এইলা বাড়ির মধ্যে আছে, গিয়া আপনি তুকাইয়া দেখবাও যতটা জিনিস কইলাম আমরা আপনার কমতি আছে না না। কয় বাড়ির মধ্যে গিয়া আপনি মধু পাইবা, কয় বাড়ির মধ্যে আপনি খালি জিরা পাইবা, কয় বাড়ির মধ্যে গিয়া আপনি কোরআন পাইবা। যেই কোরআন আল কারীম তিলাওয়াত করলে দুনিয়ার মধ্যে আপনি ফায়দা পাইবা, আখিরাতের মধ্যে ফায়দা পাইবা। রাসূলুল্লাহ ফরমাইন, যে ঘরের মধ্যে কোরআন পড়া হইয়া থাকে, কোরআন শরীফ তিলাওয়াত হইয়া থাকে, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। আর এই মানুষে কি করে, যখন মানুষে কোরআন পড়ে আল্লাহর সঙ্গে মানুষে মাত কথা করিয়া থাকে হোক সুবহানাল্লাহ। কোরআন আমার মধ্যে, কোরআন আমি পড়া জানি, আমার ছেলে পড়া জানে, আমার মেয়ে পড়া জানে, আমি কোরআন পড়ি না, আমার ছেলেরও তাকিদ দেই না, আমার মেয়েরও তাকিদ দেই না। আমার ছেলে এবং মেয়ে গুনার কাজের মধ্যে আছে, গুনার কাজের মধ্যে লিপ্ত, যে গুনার কারণে আমার পর্যন্ত ক্ষতি হইতে আছে। আজ মুসলমানের ছেলে মেয়েরা কোরআন থেকে অনেক অনেক দূরে আছে। যে কোরআনটা পড়লে আপনি দুনিয়ার থাকতেও ফায়দা পাইবা, মারা গেলেও আপনি ফায়দা পাইবা। রাসূলুল্লাহ ফরমাইন হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খার। রাসূলুল্লাহ ফরমাইন, যে ঘরের মধ্যে কোরআন পড়া হয় না, এই ঘরটা হইয়া তাহলে কি বলে আপনার কবরস্থান। আপনার যে সিনার মধ্যে কোরআন নাই, এই সিনাটা হইয়া তাহলে কবরস্থান। আল্লাহ রাসূল হযরত আবু হুরায়রা রিওয়ায়াত ও হাদিসের ব্যাখ্যা করতে অনেক মাতান চইন, যে মানুষে কোরআন পড়ে না এই মানুষের সিনাটা হইয়া তাহলে ঘর। যে ঘরের মধ্যে কোরআন পড়া হয় না, যে ঘরের মধ্যে কোরআন তিলাওয়াত হয় না, এই ঘরটা হইয়া তাহলে কবরস্থান। কেননা মানুষে হর সময় কি কবরস্থান গিয়া কোরআন তিলাওয়াত করে? সব সময় করেনি বলে না। যার কারণে রাসূলুল্লাহ ফরমাইন, তোমাদের সিনা যেটা আছে রে, ওই সিনাটা তোমরা কখনো ঘর বানাইও না, আর ঘর যেটা আছে ঘরটা তোমরা কখনো কবরস্থান বানাইও না। আমার ঘরের মধ্যে কোরআন আছে, কিন্তু আমি বছরকে বছর যায় একটা দিনও কোরআন শরীফ আমি তিলাওয়াত করি না। রাসূলুল্লাহ ফরমাইন, যে মানুষে কোরআন শরীফ বেশিরভাগ তিলাওয়াত করে রে, মৌতর কথা মানুষের ইয়াই দিয়া থাকে। কালা কাসরাতা যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কোরআন। রাসূলুল্লাহ ফরমাইন, যে মানুষে কোরআন শরীফ তিলাওয়াত করে, এই মানুষর মউতর কথা ইয়াদ অইয়া থাকে, সব সময় আল্লাহর ডর অন্তরের মধ্যে ঢুকে। এজন্য ভাই, আপনে আমি ইমানদার মানুষ, ইমান আপনার আমার তাজা অইয়া থাকে, যখন আপনে আমি তিলাওয়াত করিয়া থাকি, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। রব্বুল আলামিনে কোরআন আল কারীমর মধ্যে ঘোষণা করইন, যে মানুষে কোরআন তিলাওয়াত করে, যে মানুষে বেশিরভাগ কোরআন পড়িয়া থাকে, এই মানুষের ইমানটা আপনার মজবুত অইয়া থাকে। এজন্য ভাই অকল, কোরআন শরীফ তিলাওয়াত করউক্কা, আপনার ছেলে এবং মেয়েরে কোরআনর লাগি তাকিদ দেউক্কা। যেই সময় কোরআন নাজিল অইলো, এমন একদিন ছিল যেদিন আপনে আমি হালাল চিনতাম না, যেদিন আপনে আমি আপনার হারাম চিনতাম না, যেদিন আপনে নাহকভাবে মানষে মানষরে মারতো, যেদিন মানষে নাহকভাবে একজনে আরজনরে কাতল করতো, অউ দিন আপনার জাহিলিয়ত জমানায় কোরআন কারীমরে রব্বুল আলামিনে নাজিল করলা, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। রব্বুল আলামিনে অউ আয়াতর মধ্যে ফরমাইন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। নূর ইয়াত নূর দি মুরাদ অইয়া থাকলো নবী, আর কিতাব দি মুরাদ অইয়া থাকলো কোরআন আল কারীম। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে কোরআন নাজিল করলা। কোরআন নাজিল হওয়ার পরে দেখা যায় মানুষ কি বলে আপনার অন্ধকার থাকি আলোর দিকে আবার লাগাইলা। কউক্কা সুবহানাল্লাহ। মক্কার মুশরিকিন অকলে যেই সময় দেখা যায় কোরআনর আশ্রয় মানুষে, কোরআনর হুকুমে দেখ, কোরআনর মজায়, কোরআনর ইন্টারেস্টে মানুষ দেখা যায় ইসলাম ধর্মর মধ্যে আস্তে আস্তে আইতে লাগলো। মক্কার মুশরিকিন অকলে গবেষণা আরম্ভ করলা রে, কিভাবে মুসলমানরে কোরআন থাকি সরানি যায়। নবীজির উপরে আপনার সন্দেহ করলে রব্বুল আলামিনে জানাইয়া দিলা, ও নবী, তুমি তারারে জানাইয়া দেও, যদি তোমার উপরে কোনো মানুষে সন্দেহ করে, কোরআন আল কারীমর উপরে যদি সন্দেহ করে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। হে নবী, তুমি তারারে জানাইয়া দেও, যদি তুমি নবীর উপরে কোনো সন্দেহ করইন, আমার কোরআন আল কারীমর উপরে যদি কোনো সন্দেহ করইন, তাহলে কোরআন আল কারীমর মধ্যে থাকি ছোট্ট একটা সূরা, সূরা ইন্না আতাইনার মতো একটা সূরা তারা নাজিল করিয়া আনি দেখাইতো, তাহলে মনে করমু তারার ধর্মটা সত্য ধর্ম। হে নবী, যদি তারা আপনার দেখা যায় কোনো ধরনের সন্দেহ করিয়া থাকে, তাহলে তারারে জানাইয়া দেও, জানানিয়া এলান করিয়া দেওয়া অইলো, কিয়ামত পর্যন্ত যত পিএইচডি আছইন, আপনার ডিগ্রিওয়ালা আছইন, ডক্টর আছইন, আর যত জ্ঞানী গুণী আছইন, বিশ্বর সারা মানুষ এখানো অইয়া কি কোরআনর একটা আয়াত নাজিল করিয়া আনি দেওয়া সম্ভব অইবো? সারা জীবন তপস্যা করলেও কোরআনর একটা আয়াত নাজিল করিয়া দেখানি সম্ভব অইতো নায়। ও নবী জানা, আল্লায় জানাইলা, ও নবী, তুমি তারারে জানাইয়া দেও। তারা যখন ব্যর্থ অইলো, আল্লায় জানাইলা, নবী, আপনে তারারে জানাইয়া দেও, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী وقودها الناس والحجارة أعدت للكافرين। হে নবী, আপনে জানাইয়া দেও, যদি তারা কোরআন আপনার সম্ভব হয় না একটা সূরা নাজিল করিয়া নি দেখাইতো, তারা কেন সারা আরবর মানুষ, বিশ্বর মানুষ এখান অইয়া কোরআন শরীফর একটা সূরাও তারা নাজিল করিয়া দেখানি সম্ভব অইতো নায়। হে নবী, যদি তারা ওই কোরআনের মধ্যে নবীর উপরে কোনো শক সন্দেহ করে, তাহলে তুমি তারারে জানাইয়া দেও, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার। নার মানে অইয়া তাহলে আগুন। আমি তাদের জন্য আগুনরে আপনার বানাইয়া রাখছি, আগুনের মধ্যে তারারে নিক্ষেপ করমু। এজন্য ভাই অকল, ওই কোরআন আল কারীমের মধ্যে কোনো শক সন্দেহ নাই। রব্বুল আলামিনে এত সুন্দর পরিপূর্ণ মক্কমল একটা কোরআন আল কারীমরে আল্লায় নাজিল করছে, যেটা আপনার আমার বাচ্চায় আপনে আমি পড়িলে দুনিয়ার মধ্যে ফায়দা পাইমু এবং আখেরাতর মধ্যে ফায়দা পাইমু। কোরআন আল কারীমের মধ্যে 114টা সূরা আছে, এক একটা সময় সূরা তিলাওয়াত করলে মানুষে ফায়দা পাইয়া থাকে। এশার নমাজের পরে যদি কোনো মানুষে সূরায়ে মুলুক পড়ে, সূরায়ে মুলুক পড়ার মধ্যে অনেক ফজিলত আছে। এজন্য প্রায় জামে মসজিদো এশার নমাজের পরে ইমাম সাহেবে মানষরে কইন, "তুরা দম লাগইন জানি দোয়া করিয়া যাইবা।" সূরায়ে মুলুক পড়িয়া দোয়া করলে দোয়া কবুল অইয়া থাকে। এবং যে ঘরের মধ্যে আপনার নয়া ঘর বানাইলে সূরায়ে মুলুক তিলাওয়াত করলে, তিলাওয়াত করইন জানি বরকত আছে। নয়া ঘরো আপনার পার অইতে সময় দেখইন জানি আপনার সূরায়ে মুলুক বা অন্য কোরআন তিলাওয়াত করা হয়, এশার নমাজের পরে সূরায়ে মুলুক পড়া অনেক বেহতর আছে। সূরা ইয়াসিন, 114 সূরার মধ্যে সূরা ইয়াসিন আছে। রাসূলুল্লাহ ফরমাইন, মানুষ যখন মারা যায় রে, মারা যাবার সময় যদি কোনো মানুষ সরকাতে আযাবো থাকে, তার ধারো বসিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করিও। আর যদি সরকাতে আযাবো থাকে, সূরা ইয়াসিন পড়িয়া এক পানির মধ্যে ফু দিও, পানিটা দিও। আর সরকাতে আযাবো যে মানুষটা আছে, এক ফোঁটা পানি খাইলে রব্বুল আলামিনে ফরমাইন, সরকাতে আযাব থাকি আল্লায় নাজাত দেউক্কা, সুবহানাল্লাহ। এজন্য আপনাইনতর সামনে আয়াত পড়ছিলাম, আপনার সূরাত থাকি আয়াত পড়ছিলাম, ইয়াসিনুল কোরআনিল হাকিম। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইয়াসিন শব্দর অর্থ আমি কেন, এই দুনিয়ার মধ্যে যত জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ আছইন, সারা এখান অইলে ইয়াসিনর মানা আপনার সম্ভব অইতো নায় করা। কেননা ওয়াল্লাহু আলম, ইটা একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলে জানইন। এজন্য ভাই অকল, আপনাইনতর সামনে কোরআন আল কারীম তে আয়াত পড়ি সামান্য সময় আলোচনা করলাম, আর হাদিস তে হাদিস তিলাওয়াত করলাম। কালা কাসরাতা যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কোরআন। আপনে আমি কোরআন তিলাওয়াত করলে রব্বুল আলামিনে আপনার আমার মউতর কথা জাগাইয়া দিবা। আল্লাহ আহকামুল হাকিমিনে আপনারে, আমারে এবং আমাদের ছেলে মেয়েরে কোরআন শরীফ পড়ার এবং পড়াইবার তৌফিক দান করতে হোক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।